আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার দেখতেছেন আপনারা অনেক অনেক ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পাওয়ার জন্য। আপনারা আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা কথা বলবো যে সার্বিয়াতে আপনি কত দ্রুত কত দ্রুত কিভাবে আপনি অ্যাপ্রুভাল পাইতে পারেন, কিভাবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আপনি সার্বিয়ার অ্যাপ্রুভাল পাইতে পারবেন। অনেক টেকনিক্যাল বিষয় যেগুলো নর্মালি আমরা জানতে পারি না, যেগুলো আমাদের জানা হয়ে ওঠে না, বা কেন সার্বিয়া এত বেশি রিজেক্ট হচ্ছে, এই সবগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখন প্রথম কথা হচ্ছে যে আপনি রিসেন্টলি দেখতে পাচ্ছেন বা আপনারা দেখছেন যে প্রায় তিরিশ হাজারের উপরে সার্বিয়া আমাদের শুধু বাংলাদেশি দের রিজেক্ট করছে। এখন যদি দেখতে চান যে এত হিউজ একটা মনে করেন রিজেকশন, এটা কিভাবে হলো, এর মেইন কারণ হলো যে একটা কোম্পানিতে আমরা সব সামনে বেশিরভাগ কোম্পানিতে দেখবেন চল্লিশটা পঞ্চাশটা একশোটা অ্যাপ্লাই করা। এখন কোম্পানির দরকার আছে, তারপরেও দেখ যখন দেখে যে দশ জনের উপরে যদি দেখে যে কোনো কোম্পানিতে আমরা অ্যাপ্লাই করছি, তো সেই ক্ষেত্রে পুলিশ স্বাভাবিকভাবে ধরে নেয় যে এটাতে কোনো ঝামেলা আছে এবং তারা সার্বিয়ার যে সিক্রেট সার্ভিস আছে যে বিআই বলে, ওরা অটোমেটিকলি রিজেক্ট করে দেয়। এবং এখানে যে পুলিশ অ্যাপ্রুভ করে, যদি আপনার এমপ্লয়মেন্ট এজেন্সি অ্যাপ্রুভ করে, তারপরও ওরা রিজেক্ট করে দেয়। এখন আপনাদের আমি বলবো যে কিভাবে বর্তমানে যেহেতু দুই হাজার সাতাশে এক্সপোর জন্য সার্বিয়া ভিসাটা আরো শিথিল করছে এবং প্রসেসটা আরো সহজ করার চেষ্টা করতেছে, এখন সর্বোপরি যে কিভাবে আমরা ভিসাটা খুব সহজে কত দ্রুত পাইতে পারে এগুলো নিয়ে আমরা কথা বলবো, যে এবং কত দ্রুত এবং মোটামুটি যে মোটামুটি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাওয়া যায়। এখন প্রথম কথা হচ্ছে আপনারা যখন কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, প্রত্যেকটা কোম্পানিতে চেষ্টা করুন দুইজন বা তিনজন, সর্বোচ্চ চারজন, ম্যাক্সিমাম পাঁচজন অ্যাপ্লাই করার জন্য। পাঁচজনের উপরে অ্যাপ্লাই করবেন না, করলে ভয় হয় কি যে দেখা গেছে নয় জনের উপরে যদি যায় তখন এটা বিয়েতে চলে যাবে, পাঁচজনের উপরে গেলে পুলিশে প্রচন্ড ডকুমেন্ট চাওয়া শুরু করবে এবং ইন্টারভিউ হার্ড হবে। একজন বা দুইজনের জন্য যদি ইন্টারভিউ নেয় তা সেক্ষেত্রে এটা খুব শিথিল হয়, কারণ একটা কোম্পানি একজন বা দুইজন ওয়ার্কার অ্যাপ্রুভ করতে পারে, এটা নিয়ে মনে করেন পুলিশ এত মাথা ঘামায় না। তো এখন আপনারা যখন যে এজেন্সি ভাইয়েরা আছেন বা যারা যাত্রী আছেন, যারা আপনারা সার্বিয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা যখন এখন থেকে এখন থেকে অ্যাপ্লাই করবেন, আপনাদের ডিপ্লোমা তো আপনারা জানেন ডিপ্লোমা লাগে যে কাজের, তো ডিপ্লোমা আমাদের ট্রান্সলেট করতে হয়, পিপিজেড লাগে এবং অনলাইন করতে হয়। এবং যেহেতু ই ভিসা, কারণ অলরেডি ইন্ডিয়ান এম্বাসি থেকে বলা হচ্ছে যে আপনাদের এখন থেকে স্টিকার দেওয়া হবে না, ই ভিসা খুব শীঘ্রই চালু হবে এবং যখন আপনারা অনলাইন করবেন সেই অনলাইনে আপনাদের ভিসাটা, ই ভিসাটা অটোমেটিকলি আপনাদের সেন্ড করা হবে। যেমন অ্যাপ্রুভ, যখন একটা ইমেল পান আপনারা যে লেখা থাকে যে আপনার ভিসা অ্যাপ্রুভ হয়েছে, সেই রকম একটা ইমেলে আপনাদের এই ভিসাটা যাবে। এখন আমরা বলতে পারি যে আমরা কিভাবে মানে স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা অ্যাপ্লাই করতে। প্রথম কথা হচ্ছে আপনি আপনার যখন ডিসাইড করবেন যে আপনি সার্বিয়াতে যাবেন, অবশ্যই একটা টাইম ফ্রেম মানে আপনার মাথায় রাখতে হবে চার থেকে ছয় মাস রিজেক্ট হইতে পারবেন, এটাও মাথায় রাখতে হবে যে রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে।
এখানে একশো পার্সেন্ট হবে এটার কোনো নিশ্চয়তা নাই। তো যখন ডিসিশন নেবেন, নেওয়ার পর যেই এজেন্সির কাছে দিবেন, যার মোটামুটি কোম্পানি ভালো আছে বা ওখানে অনলাইন করতে পারে, তারা বলবেন যে ভাই আপনি আমার কোম্পানি থেকে দুই থেকে তিনজন বা পাঁচজন, সর্বোচ্চ পাঁচজনের উপরে আপনারা কোম্পানিতে অ্যাপ্লাই করবেন না। তাইলে দেখা গেছে যেই যাত্রী বা এজেন্সি এবং ওই কোম্পানি সবাই হয়রানিটা কম হবে। তো যখন আপনারা ওই কোম্পানির কাছে দিবেন ডকুমেন্টগুলো, ডিপ্লোমা আপনার ট্রান্সলেট হবে, পিপিজেড নাম্বার আসবে, অনলাইনটা আপনি নিজেরাই করতে পারেন বা কোম্পানি যদি করে কোম্পানি করে দিবে। অনলাইন করার পরে আপনারা মনে করেন যখন আপনাদের যদি এম্বাসিতে লোক থাকে বা বাংলাদেশে যান দুই তিনশো মানে বা চারশো ইউরো হইলে এম্বাসি প্রসেস দেখা গেছে কুইকলি করে দেয়। কোনো কোনো সময় দেখা গেছে যদি পড়ে থাকে তাহলে ছয় মাসও লাগতে পারে প্রসেসিং এর জন্য। আপনারা যদি একটু টাকা খরচ করেন তাহলে দেখা গেছে এটা দুই যেদিন করবেন এর পরের দিন আবার হয়তো এটা প্রসেসে চলে যাবে। প্রসেসে যাওয়ার পরে এটা যাবে পুলিশের কাছে, পুলিশকে ওটা ইনভেস্টিগেশন করবে, প্রসেস করবে, বা আপনার ওইখান থেকে যদি মিনিস্ট্রিতে লোক থাকে ওইটা আপনার ফোন দিয়ে দেখা গেছে তাড়াতাড়ি করাইতে পারে। তো ওইখানে যদি তাড়াতাড়ি নাও করান, যদি আপনারা এটা সিস্টেম ফোর্স না করান, তারপরও দেখা গেছে বর্তমানে যে সিস্টেম চালু করতেছে সেই ক্ষেত্রে ওরা চেষ্টা করবে উইদিন টু মান্থের মধ্যে আপনার সম্পূর্ণ প্রসেসটা শেষ করার জন্য। বর্তমানে ওরা চেষ্টা করতেছে, আমি বলতেছি না যে এখনো হচ্ছে, বাট চেষ্টা করতেছে। Serbian government they are trying their best. এখানে লাস্টে এই আন্দোলনের পরে করাপশন অনেকটা কমে গেছে, চেষ্টা করতেছে ওরা শুদ্ধি দেখাইতে চেষ্টা করতেছে যে আমরা করাপশন করি না, চেষ্টা করতেছে যে আমরা কিভাবে কাজগুলো ভালোভাবে করতে পারি, মানুষের দেখাইতে পারি। এবং এই জন্য অনেক পুলিশ অফিসার অ্যারেস্ট হয়েছে, রাজনীতিবিদ অ্যারেস্ট হয়েছে, অনেক অ্যাডভোকেট অ্যারেস্ট হয়েছে, অনেক বিজনেসম্যান অ্যারেস্ট হয়েছে, অনেক কন্ট্রাক্টর অ্যারেস্ট হয়েছে, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে যখন আপনারা প্রথমে অ্যাপ্লিকেশনটা করলেন, অনলাইন হইলো, অনলাইন হওয়ার পরে এটা প্রসেস যাবে, প্রসেস যাওয়ার পরে আপনার হচ্ছে পুলিশে আপনার ইন্টারভিউর জন্য ডাকবে। পুলিশ যখন স্যাটিসফাই এটা পাঠাবে এমপ্লয়মেন্ট এজেন্সি, এমপ্লয়মেন্ট এজেন্সি থেকে আপনার যদি বিয়ের কাছে না যায়, যদি আপনার কপাল খারাপ তাহলে বিয়ের কাছে যাবে, আর কপাল খারাপ না হইলে যদি ভালো থাকে তাহলে বিয়ের কাছে না গেলে ডিরেক্টলি আপনার চলে যাবে মিনিস্ট্রিতে। মিনিস্ট্রি অ্যাপ্রুভ করে দিবে। হয়তো আপনার কপাল ভালো হলে চার সপ্তাহ বা ছয় সপ্তাহের মধ্যে আপনি অ্যাপ্রুভাল পাইতে পারেন, বাট সবার ক্ষেত্রে না। আমি বারবার বলতেছি সার্বিয়াটা একটা বিশাল একটা ম্যাচ, ঠিক আছে। কারো পারমিট তিন মাস, কারো অ্যাপ্রুভাল তিন সপ্তাহ হয়ে যায়, কারো আবার ছয় তিন বছর হয় না। তবে যদি যাদের কানেকশন আছে তাদের মাধ্যমে জমা দেন, সেই ক্ষেত্রে আপনি প্রসেসটা হয়তো তিন থেকে চার মাসের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, খুব বেশি। আর আপনারা একজন বা দুইজন দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে ইজিলি ইজিলি এটা হয়ে যাবে। তো সেই জন্য বলবো আপনারা যারাই যাবেন অবশ্যই কাজ শিখা যাবেন, সার্বিয়াতে কাজ শিখা যাবেন। কাজ যাইয়া তিন বছর উইদিন থ্রি ইয়ার্স আপনারা পার্মানেন্ট পাইতে পারেন। তো এই পৃথিবীর ইউরোপের অন্যান্য কোনো দেশে এরকম সুযোগ সুবিধা নাই। বর্তমানে না সার্বিয়ার গভর্নমেন্ট আবার নতুন আইন করছে যে সার্বিয়ান যে ওয়ার্কাররা যাবে তাদের সার্বিয়ানদের যে রাইট সেই ওয়ার্কারদেরও সেম রাইট। তো সেই জন্য আপনারা কেন অন্য দেশে পলাই যাবেন? আপনারা এখানে তিন বছর থাকেন, তিন বছর পর আপনার পার্মানেন্ট পাবেন, পাওয়ার পরে পাসপোর্ট নেন, পাসপোর্ট নেওয়ার পর ইউরোপে যে কোনো দেশে যাইতে পারতেছেন, শুধু শুধু ভাগার কোনো মানে হয় না। যাই এখানে কাজ করেন অ্যাটলিস্ট ছয় মাস, এক বছর, দুই মাস, মানে ভাই আপনাদের বাংলাদেশিদের নাম শুনলে আমি পুলিশ ডরায় না।
মনে হয় পাঁচজনের উপর যদি যায় তাহলে পুলিশের কাছে ইন্টারভিউ দিয়ে আপনার হচ্ছে আপনার পাসপোর্ট স্ক্যান, যে এজেন্সি যাবে সেই এজেন্সির পাসপোর্ট স্ক্যান কপি দিয়া গ্যারান্টি নিতে হবে যে লোকগুলো লাগবে না, তাইলে সেক্ষেত্রে দেখা গেছে অ্যাপ্রুভাল দিয়ে দিব। মেসোডোনিয়ার অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব যে আগে যারা অ্যাপ্রুভাল করা ছিল তারা এখন করাইতে পারতেছে না, অনেক অ্যাপ্রুভাল হয়েছে, অ্যাপ্রুভালও ক্যান্সেল হয়ে গেছে, ব্ল্যাক লিস্টেড, এগুলা পরবর্তী ভিডিওতে আবার আপনার দিব। কিন্তু সেই জন্য আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে এবং পাশে থাকতে হবে, লাইক কমেন্ট অবশ্যই করতে হবে। তাইলে হলে কি যে আপনারা যখন ভালোবাসা দিবেন তখন আরো উৎসাহ জাগবে যে আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও বানাইতে। আজকের জন্য এতটুকুই। সর্বোপরি তিনটা কি পয়েন্ট, একটা হচ্ছে আপনারা পাঁচজনের বেশি অ্যাপ্লাই করবেন না একটা কোম্পানিতে, সর্বোচ্চ পাঁচজন বা দুইজন একজন হইলে বেস্ট হয়। তারপর হচ্ছে আপনার হচ্ছে কাজ শিখে যাবেন, থাকবেন, এবং যদি কানেকশন থাকে সেক্ষেত্রে এগুলো ইউজ করা যত সম্ভব তিন চার চার মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে আপনার অ্যাপ্রুভাল পাওয়া যাবে। এবং ভিসা যেহেতু ভিসা জটিলতা কমে আসতেছে, যেহেতু এম্বাসিতে আপনাদের জানেন আট মাস স্টিকার হতো না, তো সেটাও কমে আসতেছে, তো সেক্ষেত্রে সার্বিয়ার জন্য অনেক খুব ভালো দিন আসতেছে। তবে আমাদের একটু পরিকল্পনা করে গুছাই আমাদের আগাইতে হবে, হুড়োহুড়ি করে হাড়াহাড়ি করে মনে করেন একজন একজনের ক্ষতি করে মনে করেন যে একজন আরেকজনের পিছিয়ে লাগে কোনো কিছু অর্জন করা যাবে না। আমরা এমন একটা দেশে জন্মাইছি, ডক্টর ইউনূস প্রচুর চেষ্টা করতেছে দেশটা আগায় নিয়ে যাইতে, আমরা এটার মূল্যায়ন দিতে পারি না, বাংলাদেশে ভালো মানুষের মূল্যায়ন নাই। তো সেই ক্ষেত্রে অ্যাটলিস্ট নিজের দরকার, নিজের ভালোর জন্য একটু চিন্তা ভাবনা কইরা যে ভাই একটু সময় লাগবে লাগুক, তারপর যাতে কাজটা আমার হয়, এটার দিকে মনোযোগ রাখে আপনারা অবশ্যই ওইভাবে আগায় যাবেন। আর ভালো থাকেন, আজকের জন্য এতটুকু। পরবর্তীতে আবার নর্থ ম্যাসেডোনিয়া খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে সামনে আসবো যে কিভাবে অ্যাপ্রুভাল পাইতে পারেন, কিভাবে খুব দ্রুত ভিসা পাইতে পারেন, সবগুলো ইনফরমেশন আপনার দিব। এবং এই সব ইনফরমেশন পাইতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।